সাত সকালে যাত্রাপুর থানার পুলিশ কালীখোলা এডিসি ভিলেজের লেরদাবাড়িপাড়ার জঙ্গলে অভিযানে নেমে বেশ কিছু গাজা নার্সারি কেটে ধ্বংস করে দিয়েছে যাত্রাপুর থানার ওসি শীতিকণ্ঠ বর্ধন একান্ত সাক্ষাৎকারে এদিন সকাল নয়টায় নার্সারি কাটিং করে আসার পর জানান দশ থেকে বারোটি গাজার নার্সারি নির্বিঘ্নে কাটা হয়েছে এতে আনুমানিক তিন লক্ষের ওপর গাজার চারা গাছ হবে তিনি জানান উনার সঙ্গে ছিলেন সাব ইন্সপেক্টর অমর কিশোর দেববর্মা প্রীতম দত্ত অজয় বরুণ সাহাসহ থানার পুলিশ কনস্টেবল ও এসপিও জোয়ান সকাল ছয়টার আগেই তিনটি গাড়ি নিয়ে অভিযানে নেমে সফলতা পেয়েছেন বলে যাত্রাপুর থানার ওসির দাবি অপরদিকে তিনি আরও জানান এই জাতীয় খবর পাওয়া গেলে সঙ্গে সঙ্গে নার্সারি ধ্বংস করা হবে তার কারণ সম্পর্কে তিনি বলেন আরক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশকে মান্যতা দিয়ে এই ধরনের অভিযান চালানো হচ্ছে এবং আগামী দিনেও করা হবে এই ধরনের অভিযান যাত্রাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টিভি হান্ডেড বাংলা আজকে সকাল অনুমান সাতটার দিকে আমরা লেদ্রাইবারি আমরা পিএস এখানে প্রচুর পরিমাণ গার্জার নার্সারি আমরা দেখতে পাইছি তো এখানে আমরা অনেকগুলো প্রায় বারোটার মতো নার্সারি ছোটো ছোটো করে যে নার্সারিগুলো করা হয় বারোটার মতো নার্সারি আমরা এখানে ব্যস্ত করছি এগুলো গান গানজার চারা ছিল তো ব্যস্ত করছি এবং এগুলা সবগুলোই ফরেস্ট রিজার্ভ এরিয়াতে আছে এখানে পাহাড়ে তো এগুলো টেস্ট যে টেস্ট যে করছি চারা যে সংখ্যাটা হবে প্রায় অনুমান তিন লাখ সাড়ে তিন লাখ কোনো বাধা নাই না কেউই আমাদেরকে কোনো বাধা নেই